আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব একটি Facebook ads case study নিয়ে। I hope ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। অ্যান্ড Digitalizes Fix Agency, এটা আমাদের ফেসবুক পেজ, অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। পাশাপাশি আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, কমিউনিটি রয়েছে, Digitalizes Fix Agency কমিউনিটি, এটাতেও আপনারা যুক্ত হয়ে পাশে থাকবেন। এখানে বিভিন্ন ধরনের আমরা টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করে থাকি, এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। অ্যান্ড আমাদের অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই ভিজিট করবেন, সেটা হচ্ছে W W dot digitalizes fix agency dot com, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আমরা এখন আজকে যে কেস স্টাডি সেটা শেয়ার করব, এটা হচ্ছে আমরা একটু এটা রিলোড দেই, জাস্ট ওয়েট। আপনারা আপনাদের ফেসবুক অ্যাডস ম্যানেজারে আসবেন, ড্যাশবোর্ডের মধ্যে। এখানে আমার বেশ কিছু ক্লায়েন্টের কাজের কিছু সিম্বল আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি একটি অ্যাক্টিভ রয়েছে। অ্যান্ড আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আঠারো তারিখে আমরা একটা ক্যাম্পেইন চালাইছিলাম। এটা হচ্ছে অলরেডি পাঁচ ডলার মানে ফাইভ দশমিক two seven dollar already spend হয়েছে। অ্যান্ড প্রতি কনভার্সনে দেখেন, প্রতি কনভার্সনে মাত্র দুই সেন্ট করে কাটা হয়েছে। অ্যান্ড টোটাল হচ্ছে আপনার দুইশো ছয়চল্লিশটা আমরা মেসেজ পাইছি, হিউজ হিউজ একটা মেসেজ। অ্যান্ড এই একটা খুব ভালো একটা পারফরমেন্স করেছিল। অ্যান্ড এটা কিভাবে করেছিল আমি যদি একটু আপনার সাথে শেয়ার করি। ফার্স্টে আমরা আঠারো তারিখ থেকে হচ্ছে ক্যাম্পেইনটা রান শুরু করি। আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ পর্যন্ত এটা ক্যাম্পেইন চালাইছিলাম আর কি। দেন একটা থেকে হিউজ আমরা কাস্টমার পাই। অ্যান্ড আসলে একটা অনেক রিসার্চ করেই দেওয়া হয়েছিল। আর একটা অ্যাড পাবলিশ করা করার সাথে সাথে যে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন, অনেক অডিয়েন্স পাবেন, অনেক কনভার্সন পাবেন, অনেক মেসেজ পাবেন, ব্যাপারটা এরকম না। একটা অ্যাডভার্টাইজিং মূলত আসলেই অনেক ক্ষেত্রেই এটা পারফরমেন্স নাও করতে পারে। যেমন আপনি যদি একটা বিজ্ঞাপন চালাইলেন, সেটার আপনার ওইরকম মানে অ্যাড যে কপিটা সেটা আপনি ভিডিও দিচ্ছেন নাকি ইমেজ দিচ্ছেন সেটার উপর নির্ভর করে। তবে সব থেকে বেস্ট হচ্ছে ভিডিও। ভিডিও করে যদি আপনারা বিজ্ঞাপন দিতে পারেন, এটা থেকে ভালো একটা রেসপন্স আপনারা পাবেন। অ্যান্ড আমার যে আঠারো তারিখে একটা চলছিল, এটা ভিডিও ক্যাম্পেইন ছিল একটা, একটা আপনার হচ্ছে চিকিৎসা টাইপের সার্ভিস উনি মূলত দিয়ে থাকেন আমাদের ক্লায়েন্ট। খুব ভালো একটা আমরা রেসপন্স এখানে পেয়েছি। দেখতে পাচ্ছেন যে প্রতি দুই সেন্টে আমরা একটা করে কাস্টমার পাইছি, ঠিক আছে। এটা আমরা কোন একটা কারণে আমরা কন্টিনিউ করি নাই, উনি আমাদের সাথে কথাবার্তা বলার পর আমরা ক্যাম্পেইনটা বন্ধ করে দিই। তো তারপর আমরা তাকে বললাম যে খুব ভালো পারফরমেন্স পাচ্ছেন, তারপর উনি কেন জানি এটা বন্ধ করতে বললেন, দেন আমরা এটা বন্ধ করে দিলাম। তো এই ধরনের প্রতিনিয়তই আমরা কাজ করে যাচ্ছি। অ্যান্ড আপনারা যদি আমাদের এজেন্সির সাথে কাজ করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা digital marketing এজেন্সি সার্ভিসগুলো দিয়ে থাকি। অ্যান্ড যারা অনলাইন বিজনেস করেন, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনারা যারা বিজনেস করেন, কিন্তু ফেসবুক অ্যাড প্রপারলি কীভাবে রান করতে হয়, হ্যাঁ, কীভাবে কনভার্সন আনতে হয়, এগুলো খুব একটা বেশি আইডিয়া আপনাদের নেই। সেক্ষেত্রে অবশ্যই আমাদের Digitalizes Fix এজেন্সির সাথে কাজ করতে পারেন। একটা ট্রাস্টফুল এজেন্সি, আলহামদুলিল্লাহ বেশ অনেক ক্লায়েন্টের সাথে আমরা কাজ করছি, আলোচনা চলছে, আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন। অ্যান্ড পাশাপাশি আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে বিভিন্ন ধরনের টপিকসগুলো শেয়ার করে থাকি, এখানেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। অ্যান্ড যদি সার্ভিস লাগে আমাদের কাছ থেকে আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন। তো আমরা মূলত হচ্ছে যে ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে Facebook ad, Google ad and Facebook pixel, conversion A P I, server side tracking, Google Analytics four, Google Tag Manager, social media marketing, YouTube marketing etcetera, এই সমস্ত সার্ভিসগুলো আপনারা পাবেন। তো এই ছিল ছোট্ট আজকে ফেসবুক CASE STUDY. তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।